আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মহিবুল্লাহ হুসাইনী, হরিণখোলা দরবার শরীফ থেকে। অনেকেই প্রশ্ন করে জানার চেষ্টা করছেন, জানতে চাইছেন যে হুজুর, এই রবিউল আউয়াল মাস এলি কিছু বক্তা, কিছু শায়েখ বলছেন তারা যে নবী পাকের জন্মকে সামনে রেখে কোনো খুশি আনন্দ করা চলবে না। দুই নাম্বার তারা বলছেন যে মিলাদুন নবী করা চলবে না, মানে মিলাদ মানে তো আলোচনা, এসব করা চলবে না। তো কি বলবেন? দেখুন, আমি অন্য আদার্স কিছু নিয়ে আলোচনা করছি না, একেবারে ডাইরেক্ট কোরআন মাজিদ থেকে কয়েকটি কথা আপনাদের জন্য বলি, আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন। নিজে শুনুন, অন্যকে শোনানোর চেষ্টা করুন, শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখুন, কোরআন মাজিদে প্রথমে কি বলছি আমি আপনাদের মাঝখানে শুনুন। সূরার নাম সূরা ইউনুস, আয়াত নাম্বার হলো আটান্ন। এখানে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, আল্লাহর যে ফাদল, যে বরকত, অবে রাহমাতিহি, যে রাহমাত আল্লাহ দিয়েছেন, সেটা পেয়ে যেন ইমানদারেরা, মুসলমানেরা তারা যেন খুশি করে, তারা যেন আনন্দিত হয়, কারণ সমস্ত কিছুর থেকে এটা হলো উত্তম। দেখুন, কোরআন মাজিদি আল্লাহ বলছেন যে রাহমাত বরকত পেয়ে তোমরা খুশি হও। তো আমার নবী কি রহমত নয়? প্রথমেই আপনাদের কাছে কোশ্চেন। দেখুন, আল্লাহ কোরআন মাজিদে অন্য জায়গায় কি বলছেন, সূরা আম্বিয়া আয়াত নাম্বার হলো একশো সাত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিশ্চয় আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ কি করেছেন, নিশ্চয় হে নবী আপনাকে রাহমাত ছাড়া, রাহমাত করে কুল আলামের জন্য রাহমাতুল লিল আলামিন করে নিশ্চয় আমার আল্লাহ পাঠিয়েছেন। হে নবী আমি আপনাকে পাঠিয়েছি রাহমাতুল্লিল আলামিন করে। তো সেই রাহমাত তো আল্লাহ নিজে বলছেন যে আমি আমার নবীকে রাহমাত করে পাঠিয়েছি। তো এর দ্বারাই প্রমাণ হলো রাহমাতুল্লিল আলামিন আসার কারণে মুসলমান ইমানদারেরা খুশি করবেন, আনন্দ করবেন, তারা ঘর সাজাবেন, তারা ঘরে লাইটিং করতে পারেন, তারা জলসার আলোচনা করতে পারেন, মানুষকে খাওয়াতে পারেন, নিজেরা খেতে পারেন, নবীর আলোচনা করতে পারেন, নিশ্চয়ই পারেন, কোনো অসুবিধা নাই। যারা বলছেন পারি না, যারা বলছে চলবে না, তার এগেনস্টে তাদেরকে কোরআন থেকে দলিল দিতে হবে যে নবী আসার পরে নবীর আগমন উপলক্ষে কোনো আনন্দ করা চলবে না, এটা কোরআন থেকে দলিল দিতে হবে। পারবে কি? পারবে না। দেখুন, এবার নবীর জন্ম নিয়ে আলোচনা হয়েছে কি হয়নি সেটা আমি কোরআন মাজিদ থেকে দিচ্ছি, অনেক আলোচনা সেসব বাদ দিলাম, ডাইরেক্ট কোরআন থেকে। সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার একশো উনত্রিশ। এখানে ইব্রাহিম নবী তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, রাব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে নবী, ওয়ায়ুযাক্কিহিম, হে নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আয় আল্লাহ, আপনি তাদের মধ্যে থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করুন, একজন নবী প্রেরণ করুন, যে তাদেরকে আপনার আয়াত দ্বারা হেদায়েত করবে, দিন পৌঁছে দেবে, তা কোরআন তেলাওয়াত, কেতাব তেলাওয়াত করবে, যাতে করে তারা তাজকিয়া করতে পারে, যাতে তারা তারা পরিশুদ্ধ হতে পারে। দেখুন, আল্লাহ আমার আপনার নবীর কথা, ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া চাইছেন। তাহলে সাড়ে প্রায় পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম নবী আমাদের নবীর নিয়ে আমাদের নবীর জন্মের কথা আল্লাহর কাছে বলেছেন। তাহলে জন্মের আলোচনা কোরআন থেকে প্রমাণ হয়, এক নাম্বার। আর একটা দেখুন, সূরার নাম সূরা সাফ, আয়াত নাম্বার হলো ছয়। এখানে হযরতে ঈসা রুহুল্লাহ বলছেন, কি বলছেন? তার কওমকে, তার জাতিকে বলছেন, সেটা কোরআনে আল্লাহ কোট করে দিয়েছেন। এখানে ঈসা রুহুল্লাহ বলছেন, অমুবাশশিরাম বিরাসূলিন, তিনি একজন রাসূলের সুসংবাদ দিলেন, খুশখবরি দিলেন। কি বললেন? ইয়াতি মিন বাদ ইসমুহু আহমাদ, হে আমার কওম শোনো, আমার পরে আল্লাহ একজন নবী পাঠাবেন, আমার পরে একজন রাসূল আসবেন যার নাম হবে আহমাদ। তাহলে ঈসা রুহুল্লাহ আজ থেকে দু হাজার বছর আগে তার কওমকে আমাদের নবীর মিলাদের কথা, মিলাদ মানে জন্ম, আমাদের নবীর জন্মের কথা তার কওমকে তুলে ধরেছেন কে? একজন নবী। আর এখন কোথাকারের সব বক্তা তক্তা পাতি শায়েখ, এখন তো আগে শুনতাম হুজুর পীর মৌলানা মুফতি, এখন আবার শুধু শায়েখ শায়েখ শুনি। তো যাই হোক, তো এইসব বেরিয়েছে। ভাই, আপনারা মাথায় রাখবেন, কোনো কথায় কান না দিয়ে, যে রাসূলের জন্য আমরা সব কিছু পেয়েছি, যে রাসূলের জন্য আমরা সব কিছু লাভ করেছি, যে রাসূল ছাড়া আমরা সাফাত পাবো না, সেই রাসূলের রবিউল আউয়াল মাসে মিলাদুন নবী উপলক্ষে আপনারা নিশ্চয় আনন্দ করুন, খুশি করুন, আপনারা নিশ্চয় মানুষকে খাওয়ান, নিজেরা খান, দান করুন, সাদকা করুন, নবী পাকের আলোচনা করুন, নবীর মহাব্বত অন্তরে জাগিয়ে তুলুন। আর বেশি বেশি করে অবশ্যই রাসূলকে ভালোবাসুন, রাসূলকে মহাব্বত করুন, কারণ রাসূলকে মহাব্বত করা হলো আমাদের ঈমান। সব কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে সেই রাসূলকে। সেই রাসূলকে ভালোবাসা আমাদের জন্য, প্রত্যেকের জন্য অপরিহার্য। তবে হ্যাঁ, এই মিলাদুন নবীকে কেন্দ্র করে কোনো অইসলামিক কাজ করবেন না, শিরক বেদাত করবেন না, ডিজে বাজিয়ে নাচ গান এই সমস্ত কিছু করবেন না, অশ্লীলতা করবেন না, এগুলো হারাম, এগুলো নিষেধ। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।